নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri। আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় মাঙ্গলিক নিয়ে। মাঙ্গলিক দোষ নিয়ে আমাদের সকলেরই কম বেশি ভীতি আছে। এই মাঙ্গলিক কি সত্যিই বিবাহ, দাম্পত্য জীবন, কর্ম এইসব জায়গায় প্রভাব ফেলে? আসলে অ্যাকচুয়ালি মাঙ্গলিক ব্যাপারটা কি? মাঙ্গলিক হচ্ছে মঙ্গলের দোষ। এখন মাঙ্গলিক আমরা বলি বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, তাহলে এখানে তো মাঙ্গলিক বলতে শুভ, শুভ অনুষ্ঠান, কিন্তু এখানে সেই শুভের কথা কিন্তু বলা হয় নাই। এখানে মাঙ্গলিক বলতে আমার মঙ্গলকে নিয়ে আলোচনা। এখন ব্যাপারটা হচ্ছে যে এই মাঙ্গলিক সত্যিই কি আমাদের জীবনে ভীষণভাবে প্রভাব বিস্তার করে? তাহলে প্রথমেই জানব যে মাঙ্গলিকটা কি। তাহলে আপনারা জানেন আমাদের রাশিচক্রে বারোটি ঘর, তার মধ্যে যে কোনো একটিতে লগ্ন হবে। এই লগ্নের যার যা লগ্ন হলো, যেখানে ল অনুসার লেখা থাকে সেটাই লগ্ন। এই লগ্নকে আপনি এক ধরুন বা এক লিখুন। এইবার ডান দিকে গিয়ে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে আসুন। তাহলে লগ্ন এক নম্বর, তারপরেরটা দ্বিতীয়, দু নম্বর, তারপরটা তৃতীয়, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম। আপনারা জানেন এইগুলো হয়। তাহলে এই যে বারোটা ঘর, এর মধ্যে লগ্নে যদি মঙ্গল থাকে তাকে বলা হয় মাঙ্গলিক। চতুর্থে যদি মঙ্গল থাকে তাকে বলা হয় মাঙ্গলিক। এখন মাঙ্গলিক হলে কি মাঙ্গলিকের প্রভাব সত্যিই কি আছে, মাঙ্গলিক কি খারাপ, আমি পরে আলোচনা করব। মাঙ্গলিক বলতে কাকে বোঝায়? তাহলে লগ্নে চতুর্থে অর্থাৎ চার নম্বর ঘরে, সাত নম্বর ঘরে, আট নম্বর ঘরে এবং বারো নম্বর ঘরে, এই যে এতগুলো ঘর, তারপরে এক, চার, সাত, আট, বারো, পাঁচটা ঘর। এই পাঁচটা ঘরে যদি মঙ্গল থাকে তাহলে আমরা তাকে বলি মাঙ্গলিক। এখন ব্যাপারটা হচ্ছে এই যে পাঁচটা ঘর, এছাড়াও দ্বিতীয় মঙ্গল থাকলে অনেকেই তাকে মাঙ্গলিক বলে, অনেকেই আবার সেমি মাঙ্গলিক বলে, হোয়াট এভার, যাই হোক। আবার লগ্ন তাহলে চন্দ্র সাপেক্ষেও তো দেখতে হয়, কারণ আমরা যখন বিচার করি তখন লগ্ন একদিকে, চন্দ্র আর একদিকে, আর একটা লগ্ন আছে যেটাকে রবি লগ্ন বলা হয়। তাহলে সে একটা লগ্ন, সেখান থেকেও তাহলে এক, চার, সাত, আট, বারো দেখতে হয়, চন্দ্র থেকেও দেখতে হয়।
তাহলে এইগুলো যদি তিন দিক থেকেই মেলে তাহলে তাকে সম্পূর্ণ মাঙ্গলিক বলবো। তবে আমাদের মেন যে বিচার্য বিষয় বা মেন যে বিচারটা আমরা করি সেটা হচ্ছে লগ্নকে কেন্দ্র করে প্রথম। তবে কখনো কখনো রাশিকে কেন্দ্র করেও বিচার করা হয়, রবিকে কেন্দ্র করে বলা হয়, কিন্তু বাস্তবে কেউ করে বলে আমার মনে হয় না। তাহলে লগ্নের ভূমিকা সবথেকে বেশি, সেকেন্ডারি হচ্ছে চন্দ্রের ভূমিকা। তাহলে এইগুলোকে দেখতে হয়। এখন মাঙ্গলিক কি না এই বিচারটা আপনি করবেন, আমি আগে বিচার করি, পরে ডিসিশন নেবো শেষে যে কে মাঙ্গলিক বা মাঙ্গলিক ভালো না খারাপ ইত্যাদি ইত্যাদি। তাহলে মঙ্গল মঙ্গলের কাজ কি? মঙ্গল আপনার জানেন বীর সৈনিক, মঙ্গল হচ্ছে যোদ্ধা, মঙ্গল রাজি, জেদি, একগুঁয়ে। মঙ্গলের তীব্র সাহস পরাক্রম আছে। মঙ্গল আমরা কার্তিককে মঙ্গল বলি, ধরি দেব সেনাপতি। তা তার সঙ্গে আবার বিয়ের সম্পর্ক কি? এটাই স্বাভাবিক মনে হবে, অবশ্যই আছে। কেন? তাহলে লগ্নে যদি কারো মঙ্গল থাকে তাহলে লগ্নের ক্যারেক্টার, মন মানসিকতা বিচার করা হয়, শরীর স্বাস্থ্য বিচার করা হয়। তাহলে সে একটু রাগী হবে, জেদি হবে, একগুঁয়ে হবে, এইগুলো থাকবে। এর সঙ্গে যদি মঙ্গল তো আগুন, অগ্নিতত্ত্বের গ্রহ, ফায়ারি প্ল্যানেট, এই মঙ্গলকে যদি কোনো প্রকারে রাহু বা শনি সম্পর্ক করে, কানেক্টেড হয়, সেটা সহবাস্থান হতে পারে, সেটা দৃষ্টির মাধ্যমে হতে পারে, সেটা নক্ষত্রের মাধ্যমে হতে পারে, এনি how যদি এই মঙ্গলের সঙ্গে রাহু শনি এরা যুক্ত হয় তাহলে কি হবে? এই ফায়ারি প্ল্যানেট আরও উন্মত্ত হয়ে পড়বে। কারণ রাহু শনি হচ্ছে বায়ুতত্ত্বের গ্রহ। তাহলে বায়ু আর আগুন যদি এক জায়গায় হয় কী হবে? তার অগ্নিশিখা আরও বেশি গনগন করে জ্বলবে। তার মানে কি? তার রাগ আরও বেড়ে যাবে। তাহলে যে রাগী, এত রাগী, জেদি, একগুঁয়ে, কে একগুঁয়ে? ওই যার লগ্নে মঙ্গল আছে, তার মধ্যে এইগুলো এইগুলো হবে, প্রকাশ হবে।
তার রাগ, জেদ, হটকারী, সেন্টিমেন্টাল ভীষণ হবে, কথায় কথায় রেগে যাবে আর ভীষণ যুক্তিবাদী হবে। লগ্ন তো তর্কবাগীশ হবে। এখন প্রশ্ন হচ্ছে যে একটি মেয়ের বা ছেলের যদি এই গুণগুলো কেউ জানতে পারে যে ও ছেলে ভীষণ রাগী, জেদি, সেন্টিমেন্টাল, একগুঁয়ে, তর্কবাগীশ, কথায় কথায় রেগে যায়, ঝগড়ুটে হয়, ঝগড়া করে, তাহলে কি কেউ বিয়ে দেবেন? সে ছেলে হোক আর মেয়েই হোক। এই কারণে আমরা বলি মাঙ্গলিকদের বিয়ে হতে চায় না, মাঙ্গলিক দিকে কেউ বিয়ে দেয় না। প্রশ্নটা কিন্তু এখানে, যেটা আমরা যাকে আমরা আগেতে বৈধর্য যোগ বলতো, ঠিক বোঝাতে পারতো না পুরোনো দিনে জ্যোতিষ তো ঠিক বোঝাতে না পেরে এরকম একটা ভয় দেখাতো। এখানে কিন্তু সেই ভয়টাই নেই কিছু, ওই সব কিছু নেই। ও স্বামী মারা যাবে বা স্ত্রী মারা যাবে এইরকম কিছু নয়, তার আচরণ বিধিটা হবে এইরকম যাদের লগ্নে থাকবে। তাহলে দাম্পত্য জীবনকে যদি আমি এখানে টেনে নিয়ে আসি, তাহলে দাম্পত্য জীবনে কী হবে? অশান্তির কারণ কিন্তু সেই নিজেই হবে। কারণ তার স্বামী বা অপোনেন্ট স্ত্রী যার আছে তার বিপক্ষ একটা কথা বলে এ তেতে উঠবে, বাড়ির কেউ একটা কিছু বললে ফট করে রেগে যাবে, কথায় কথায় যুক্তি দেবে, জ্ঞান দেবে। এটা যদি কোনো মেয়ের থাকে তাহলে কি কোনো ছেলে তাকে পছন্দ করবে না তার দাম্পত্য জীবন সুখের হবে? এইটাই হচ্ছে কারণ। এই জন্যই আমরা বলি মাঙ্গলিক বিয়ে দেওয়া হয় না। তাছাড়া মহাভারত কিছু অশুদ্ধ হয় না, এর আচরণ বিধিটা এইরকম। এইবার আমি যাব চতুর্থ ভাবে। চতুর্থ ভাব মনের ভাব, চতুর্থ ভাব বাড়ি ঘর সংসার, চতুর্থ ঘর মায়ের ঘর। তাহলে ধরলাম আমার চতুর্থে মঙ্গল আছে, তাহলে আমার চতুর্থে যদি মঙ্গল থাকে তাহলে সেটা আমার মা, মা মাঙ্গলিক ধরে নিন। তাহলে মায়ের মধ্যে এরকম রাগ, জেদ, হটকারিতা এইগুলো দেখা যাবে। এইবার সপ্তমে যদি মঙ্গল হয় তাহলে সে হবে আমার স্ত্রী। তাহলে এই চতুর্থ ভাব সপ্তমের কোন ভাব? দশম ভাব। দশম ভাব কি বিস্তার? আমি বলেছি বারবার বলি, দেখুন দশম ভাব থেকে বিস্তার বিচার করা হয়, কতটা প্রভাবশালী হবে সে, তাহলে শাশুড়ি ব্যাপক প্রভাবশালী হবে।
কিন্তু দশম ভাব তো শাশুড়ির নয়, কারণ ওটা স্ত্রীর দশম ভাব। তাহলে দশম ভাব যদি আমার স্ত্রীর হয়, তাহলে আমার মায়ের কে সে কায়দা করে ফেলবে, আমার মাকে সে হাতের মুঠোয় নিয়ে চলে আসবে, উগ্র বাঘ বিতণ্ডা হবে, মাকে সে থোড়ায় পাত্তাই দেবে না, তার নিজের প্রভাব বেশি তো মায়ের থেকে। তার মানে শাশুড়ি এখানে যে ওই বৌমা দ্বারা অত্যাচারিত হবে। ব্যাপারটা বোঝাতে পারলাম? এইবার সপ্তমভাবে যদি মঙ্গল থাকে, ধরুন আমিই মাঙ্গলিক, আমার সপ্তমে মঙ্গল আছে, তাহলে আমার স্ত্রী কেমন হবে? তার মধ্যে রাগ, জেদ, সেন্টিমেন্টাল, একগুয়ে, হটকারিতা, সেন্টিমেন্টাল, কথায় কথায় ঝগড়া করা, জ্ঞান দেওয়া, এইগুলো তার মধ্যে থাকবে। যুক্তি তর্ক করে নিজের মতকে প্রতিষ্ঠা করা। এই সব থেকে বড় কথা হচ্ছে মাঙ্গলিকদের অন্যের মতের প্রতি গুরুত্ব না দিয়ে নিজের মতকে এস্টাবলিশ করা হচ্ছে এদের মহৎ দোষ। দেখবেন বাড়ির যাদের বাড়িতে মেয়েরা আছে, বিশেষ করে মেয়েদের এটা বেশি প্রকাশ পায়, তাদের দেখবেন ওই মেয়ে বাবাকে নানাভাবে বুঝিয়ে দিচ্ছে, বাড়ির লোক যে তাড়িয়ে বেড়াচ্ছে, নানাভাবে বুঝিয়ে দিচ্ছে, কথায় কথায় রেগে যাচ্ছে, সেন্টিমেন্টাল, একে বকছে, ওকে বকছে, তাকে বকছে, সে যেন ভাবে আমাকে বকার কেউ নেই। তাহলে একটা মেয়ের কাছ থেকে এই আশা, এই আচরণ কি কেউ সহ্য করবে কোনো পরিবার? যদি না করে তাহলে সেই মেয়ের সঙ্গে বিয়ে দেবে না, বা সেই মেয়ে সংসারে এলে কী হবে, অশান্তি হবে। দেখুন না, আমি বলিনি কিন্তু যুক্তি বলছে, লজিক বলছে। তাহলে অগ্নিতত্ত্বের যে গ্রহটা, সেই গ্রহটা ওইখানে যদি বসে থাকে তাহলে স্বামীর হবে স্ত্রী, স্ত্রীর পক্ষে স্বামী। যদি কোনো স্ত্রীর ওইখানে বসে থাকে তাহলে তার স্বামীও এরকম হবে। কিন্তু ব্যাপারটা যে স্বামীদের ক্ষেত্রে এত আলোচনা হয় না, স্ত্রীদের ক্ষেত্রে হয় কেন? দেখুন আমাদের পুরুষ শাসিত সমাজ, যদি ছেলেরা একটু দাদাগিরি করে, ছেলেরা দুটো বকাবকি করে, ছেলেরা যদি যুক্তিতর্ক দিয়ে বুঝিয়ে দেয়, ছেলে যদি কথায় কথায় সেন্টিমেন্টাল হয়, অত কেউ ধরে না, ও বেটা ছেলে একটু রাগী হয়। কিন্তু মেয়েদেরটা সবারই চোখে পড়ে। এই জন্য মাঙ্গলিক ছেলে বিয়ে দেবো না তো কেউ বলে না, মাঙ্গলিক মেয়ে বিয়ে দেবো না বলে। বুঝেছেন কারণটা? আসলে পুরুষ শাসিত সমাজ বলে এটা আরও বেশি প্রভাব বিস্তার করে। তাহলে চতুর্থ যদি মঙ্গল হয় তাহলে স্ত্রীর ঔদ্ধত্য আরও বেড়ে যাবে, তার বিস্তার ঘটবে, সে সংসারের মধ্যে প্রভাব বিস্তার করতে চাইবে, সংসারটাকে সে নিজের মুঠোর মধ্যে আনা আনার চেষ্টা করবে। কিন্তু কোনো শাশুড়ি কি ছাড়বে বলুন তো? আমার মা কি ছাড়বে অত সহজে? সে সেই দাদাগিরি করবে, এটা কি ছাড়বে? যার ফলে শাশুড়ির সঙ্গে ট্যাসেল শুরু হবে, অশান্তি শুরু হবে। তাহলে চতুর্থে মঙ্গল থাকলে শাশুড়ির সঙ্গে অশান্তি।
সপ্তমে যদি মঙ্গল থাকে তাহলে দেখুন, আমি যদি লগ্ন হয় তাহলে আমার সপ্তম মানে আমার স্ত্রী, বা আমি যদি মেয়ে ছেলে হয় তাহলে আমার স্বামী, সে কিন্তু হবে মাঙ্গলিক। তাহলে আমি আমার স্ত্রী কী হবে, ওই গুণগুলো প্রকাশ পাবে, কথায় কথায় রেগে যাওয়া, ঝগড়াঝাটি করার টেন্ডেন্সি, এই সমস্ত। তাহলে আমার সঙ্গে আমি মানব না নিশ্চয়ই, আমার স্ত্রী যদি এরকম হয় তাহলে আমি মানব না। সে কি মানবে? মানবে না তো। তারপরে আমি যদি লগ্ন হয় তাহলে আমার অপোনেন্ট, আমার বিপক্ষে যে থাকবে সে কে? আমার স্ত্রী বা স্বামী। তা তার কাছ থেকে যদি এই রকম আচরণ পাওয়া যায় কোনো স্বামী সহ্য করবে? করবে না তো। তাহলে অশান্তি বেঁধে যাবে। তাহলে আমরা গেল লগ্নে মঙ্গল। লগ্নে মঙ্গল যদি হয়, কোনো বিবাহ, দাম্পত্য জীবন, ডিভোর্স, অশান্তি যত কিছু হবে তার জন্য দায়ী হবে সে নিজে। আর চতুর্থ মঙ্গল যদি হয়, শাশুড়ির কারণে, এ সরি স্ত্রীর কারণে এবং শাশুড়ি বৌমায়ের মধ্যে অশান্তি চরমে উঠবে, যার ফলে দাম্পত্য জীবন অসুখের হবে। না পারবে মাকে ছাড়তে, না পারবে বউকে ছাড়তে। এইবার আমি যাব সপ্তমে। সপ্তমে যদি হয় তাহলে অপোনেন্ট হলো, তার সঙ্গে স্বামীর ঝগড়া। আমার যদি সপ্তমে মঙ্গল থাকে তাহলে আমার স্ত্রী, আমি নয় কিন্তু সেক্ষেত্রে আমার স্ত্রী হবে অশান্তির জন্য দায়ী। তাহলে লগ্নে যার মঙ্গল সে দায়ী হবে অশান্তির জন্য। চতুর্থ যার দায়ী স্বামী, শাশুড়ি বৌমা। সপ্তমে যদি হয় তাহলে স্ত্রী বা স্বামী দায়ী। অষ্টমে যদি হয়, অষ্টমে মঙ্গল সব থেকে খারাপ। যাদের আছে ভয়ের কোনো কারণ নাই, কোনো জ্যোতিষীর সঙ্গে আলোচনা করবেন, যেখানে প্রবলেম আছে, সমস্যা আছে, সেখানে সমাধান আছে। ঈশ্বর করুণাময়, তিনি একটা ব্যবস্থা করেও দিয়েছেন, ভয় পাওয়ার কিছু নাই। অ্যাডভাইস নেবেন, অবশ্যই জ্যোতিষীর সঙ্গে কনসাল্ট করবেন, আপনার যেখানে প্রিয় জ্যোতিষী আছে। মাঙ্গলিক টাঙ্গলিক কিছু নয়, তাদের আচরণ বিধিগুলো এরকম হয়, যার জন্য আমরা মাঙ্গলিক বলে ভয় দেখিয়ে দিই। বা নানা জ্যোতিষী নানা, আপনার মেয়ে তো মাঙ্গলিক, খবরদার এই বিয়ে দিন না। বিয়ে দেওয়ার ব্যাপারটা ওইরকম নয়। মাঙ্গলিক হলে কী হবে? এইগুলো হবে, অশান্তি হবে, কথায় কথায় রেগে যাবে, সেন্টিমেন্টাল হবে, কারো কথা মানতে চাইবে না, নিজে যুক্তি দেবে, যুক্তি তর্কবাগীশ হবে, কারো কথা নেবে না, নিজের কথাকে এস্টাবলিশ করার চেষ্টা করবে। আমি কি ভুল বলছি? আমি ঠিক বলছি, তোমরা ভুল বলছো। সে তার মধ্যে এত কনফিডেন্স, তার মনে হবে না ওরা সবাই ভুল বলছে, আমি ঠিক বলছি। কিন্তু কোনো শ্বশুরবাড়ি কি মেনে নেবে? এইটাই হচ্ছে কারণ। ওই মাঙ্গলিক কি তার গায়ে লেখা আছে কপালে? এইবার আমি কিন্তু শুধু মঙ্গলের কথা বলছি, এরপর আরও খারাপ মাঙ্গলিক হতে পারে, আরও ভালো মাঙ্গলিক হতে পারে। তাহলে অষ্টমে মঙ্গল, অষ্টম থেকে কি বিচার হয়? আমাদের যৌনতার বিচার হয়।
তাহলে যৌন সংযোগ, তাহলে এখানে যদি মেয়েদের অষ্টমে মঙ্গল থাকে যৌন সমস্যা থাকতে পারে, অর্থাৎ গাইনি প্রবলেম থাকতে পারে। কোনো ছেলেদের যদি অষ্টমে মঙ্গল হয় তাহলে তার প্রস্টেটের সমস্যা থাকতে পারে, প্রস্রাব সংক্রান্ত পীড়া থাকতে পারে, ইরেকশনে প্রবলেম হতে পারে অষ্টমে মঙ্গল। কারণ অষ্টম তো সেক্সের জায়গা, যৌনতার জায়গা। ফলে এই কেন্দ্রিক হয়তো কারো অক্ষমতা ধরা পড়বে, কারো হয়তো পুরুষত্ব ঠিক নেই, বা কোনো মেয়ের যদি হয় তারও হয়তো দেখা যাবে গাইনি নানা প্রবলেম আছে। ফলে এই সেক্সুয়াল ডিসঅ্যাবিলিটি বা এই সংক্রান্ত কোনো সমস্যা এমনভাবে অ্যারাইজ করবে যে স্বামী স্ত্রীর মধ্যে অ্যাডজাস্ট থাকবে না, স্যাটিসফ্যাকশন থাকবে না। তাহলে এটাও যে বিবাহ অশান্তি, দাম্পত্য অশান্তি, ডিভোর্সের কারণ হতে পারে। এছাড়াও দ্বাদশে আসি, আমি সংক্ষেপে বলছি, নাহলে অনেক বড় হয়ে যাবে। দ্বাদশটা কি? দ্বাদশ হচ্ছে শয্যা সুখ, যে শয্যায় গিয়ে স্বামী স্ত্রী সুখ শান্তি। শুধু যৌনতাই কি শান্তি তা তো নয়, স্বামী স্ত্রী শুয়ে একটু গল্প করা, নানা প্ল্যান তৈরি করা, শান্তিতে ঘুমানো, এইগুলোও তো সুখ, শয্যা সুখ। এই শয্যা সুখ তাদের থাকে না, কণ্টকময় হয়ে যায়। কেন হয়ে যায়? এই রাগ, জেদ, তর্ক বিতর্ক, যে হয়তো সকালে কোনো একটা কিছু হয়েছিল অশান্তি, ওই বিছানায় গিয়ে তার আরম্ভ হলো, এই তুমি সকালে সকালে এই বললে, ওই এই বললে, এই এই করলো, ওই করলো, তুমি প্রতিবাদ করলে না, ইত্যাদি ইত্যাদি করে দু কথা চার কথা ঝগড়া করতে করতে একজন বেড থেকে পালিয়ে গেল। এটাই হচ্ছে দ্বাদশে মঙ্গল। এখন পঞ্চমের অষ্টম হচ্ছে মঙ্গল। যদি আমি আরেকটু ডিপ ডিপে ঢুকি, সেকেন্ডারি বিচারে যদি যাই, এগুলো হয়তো খুব একটা বুঝতে পারবেন না। অষ্টম মানে আয়ুষ্কাল, স্থায়িত্বের কাল। আমাদের আয়ু কতদিন এই পৃথিবীতে? ওই অষ্টম বলবে। তাহলে প্রেম, প্রীতি, ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে যেটা, তারও তো একটা স্থায়িত্ব আছে। তা তার অষ্টম, আমি বললাম অষ্টমে মঙ্গল সব দিয়ে খারাপ, তাহলে পঞ্চমের অষ্টমে মঙ্গল পড়ে গেল, দ্বাদশে হলে আবার জাতকের দ্বাদশে হয়ে গেল, তাহলে তাদের কি প্রেম স্থায়ী হবে? অকালেই প্রেম নষ্ট হয়ে যাবে। অর্থাৎ বিয়ের পরে পরেই যে ভালোবাসা হলো, যে আকর্ষণটা হলো, কয়েকদিনের মধ্যে, কিছু দিনের মধ্যে বা কয়েক মাসের মধ্যে সব শেষ, অশান্তির চরম শিখায়। কারণ পঞ্চমের অষ্টম ভালোবাসা নষ্ট হয়ে গেল তো, কেউ কারোর প্রতি ভালোবাসা যা গ্রো করেছিল সেটা টিকলো না। কেন? অশান্তির কারণ কি? ওই রাগ, জেদ, অহংকার, চ্যালেঞ্জ। দেখবেন এরা যে কোনো কারণে দেখবেন খুব তাদের যুক্তি নিয়ে চলে আসে মাঙ্গলিক, দেখবেন আর কটকট করে কথা বলা। কারণ মঙ্গল তো সৈনিক না, সে তো মেজাজি হবেই।
সে তো অত ধৈর্য তার নেই যে গুছিয়ে সাজিয়ে কথা বলবো, ভদ্রভাবে কথা বলবো, তার তো যুদ্ধং দেহি মনোভাব। তাহলে এই মনোভাব যদি একটা মেয়ের মধ্যে থাকে তাহলে নিশ্চয় কোনো বাড়ি, ছেলের বাড়ি জেনে বিয়ে দেবে না, দেবে কি? এই জন্যেই বলি আমরা মাঙ্গলিক বিয়ে দিতে নাই। তার এমন কোনো কারণ নাই যে মাঙ্গলিক বিয়ে দিলেই বিরাট সর্বনাশ হয়ে যাবে। তাহলে এর প্রতিকার কি? নিকটবর্তী জ্যোতিষ, নিজের প্রিয় জ্যোতিষের কাছে জানবেন। যদি আমি আর একটু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, যদি আমি আর একটু বলতে ইচ্ছা করছে অনেক, কিন্তু টাইম তো লিমিটেড না, আবার একটু বড় হলে অনেকে ধৈর্য থাকে না, বলে বড় বড় ভিডিও দেখবো না ইত্যাদি ইত্যাদি। এই মঙ্গলের সঙ্গে আমি আবার একদিন এই নিয়ে আলোচনা করব। যদি মঙ্গল সঙ্গে রাহু যুক্ত হয়ে যায় তাহলে আমি বললাম যে কোনো জায়গায়, সে সপ্তমের মঙ্গল হোক, চতুর্থের মঙ্গল হোক, অষ্টমের হোক, দ্বাদশের হোক, যাই হোক, দ্বাদশে মঙ্গলের মধ্যে যদি রাহু বা শনি কোনো কারণে নক্ষত্র বা দৃষ্টির মাধ্যমে যোগ হয় তাহলে অগ্নিতে ঘৃতে ঘৃতাহুতি হয়ে গেল, হচ্ছে নাকি? তা তার রাগ জেদ আরও বেড়ে যাবে। তাহলে সেই বিছানাটা হবে কণ্টক শয্যা, আরাম শয্যা, বিশ্রাম শয্যা, শান্তির শয্যা না হয়ে আরামের শয্যা বাদ দিয়ে সেই জায়গায় চলে আসবে কণ্টক শয্যা। এখানে যৌন অতৃপ্ত তো হবেই, এর সঙ্গে সঙ্গে চত্থাপড় দিয়ে বলে ধর ওই ঘরে পালিয়ে গেল, একজন পালিয়ে গেল, এইরকমই ঘটে। এর জন্য সতর্কতা দরকার, এর জন্য প্রতিকার দরকার, এর জন্য অ্যাডভাইস দরকার, অ্যালাইনমেন্ট দরকার, অনেক কিছু দরকার। আমাদের কাছে আসে, বহু আসে, আমি কাউকেই ভয় দেখাই না। কেন ভয় তো নয় কিছু, ভয়ের ব্যাপারটা নয় তো। আপনার হাত কেটে গেছে, যদি তাড়াতাড়ি ডাক্তার কাছে যাওয়া হয় তাহলে একটু যন্ত্রণা হলো, তো ভয়ের কী আছে? সে স্টেট ব্যাংক ইঞ্জেকশানও দিল, সেলাইও করে দিল, বেঁধেও দিল, তার সব ঠিকঠাক হয়ে গেল। সেরকম অবশ্যই জ্যোতিষীর কাছে যাবেন, আমি বলছি। আমাদের কাছে এসেছে এরকম বহুজন আছে, সুন্দর ঘর সংসার করছে, আজও কিছু হয় নাই। তবে ডিভোর্স পেপারস ফাইল করে দিলেন, তাহলে আর কিছু করা যাবে না। কোর্টে চলে গেলে আমাদের আর কিচ্ছু করার থাকে না। অন্তত আমি বলি আমার মনে, কোর্ট কাছারি হওয়ার আগে আসবেন, যদি সম্ভব হয় যে কোনো জ্যোতিষীকে দেখাবেন, তাতে অনেক সুবিধা হবে। আমি যদি পঞ্চমের অষ্টম, এই সপ্তমের অষ্টম আমি যদি আরও ডিপে বিচার করতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন, বুঝিয়ে দেবো আমি। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেখানে কতটা ধৈর্য থাকবে আপনাদের দেখার। যাই হোক, আমি এই নিয়ে খুব বকবক করবো না, আমি অল্প কিছু বলি। এই এই মাঙ্গলিক যারা যারা অষ্টমে, এছাড়াও তাদের আরও সমস্যা হতে পারে, নানাবিধ যৌন সংক্রান্ত রোগ হতে পারে, এইগুলো দেখা দেবেই। সপ্তমে তো বললাম, সপ্তমে অষ্টমে যাই হোক মোটামুটি প্রায়ই একই রকম, ইউরিনারি প্রবলেম, প্রস্টেট প্রবলেম এইগুলো হবে। লগ্নে যদি হয় তাহলে কী হবে, চতুর্থের দৃষ্টি দেবে। আবার চতুর্থে মঙ্গল মঙ্গল থাকলে তার চতুর্থকে আমাদের হার্টের বিচার করা হয়, হার্ট, বুক, তাহলে বুকের প্রবলেম, শ্বাসকষ্ট, হার্টের প্রবলেম থাকতে পারে। এত যন্ত্রণা পাচ্ছে, মানসিক যন্ত্রণা যেন হাই হৃদয় হাই মনে হচ্ছে হৃদয় ফেটে যাবে। আবার এখান থেকে সুইসাইডের টেন্ডেন্সি আসে, কারণ অনেক স্ত্রী দেখবেন সুইসাইড করে, অনেক স্বামী সুইসাইড করে। কেন করে? এই মাঙ্গলিক থেকেই সেখানে যদি কেতু, রাহু এইগুলো যুক্ত হয়ে যায়, আবার এর সঙ্গে যদি কোনো প্রকার ষষ্ঠ ভাব যুক্ত হয়ে যায়, তখন তাকে কী হয়, ডিভোর্সের যোগ হয়, মামলা মকদ্দমা কোর্ট কাছারি চলে যায়, কারণ ষষ্ঠ যোগ হয়ে গেছে। তাহলে অষ্টমে যদি অষ্টম প্লাস ষষ্ঠ যোগ হয়ে গেল, বা দ্বাদশ প্লাস ষষ্ঠ হয়ে গেল, চতুর্থ প্লাস ষষ্ঠ হয়ে গেল, বা লগ্ন ষষ্ঠ হয়ে গেল। আবার এর অনেকটা রিলিফ হয়। শুধু খারাপই তো বলছেন মশাই, ভালো কিছু বলুন। হ্যাঁ, ভালো আছে তো। যদি এইখানে এই মাঙ্গলিকের মধ্যে যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে, তাহলে কিন্তু আপনি অনেকটা শান্ত হয়ে যাবেন। যদি শুভ গ্রহ দৃষ্টি পড়ে, যদি মঙ্গল, সব মঙ্গল মাঙ্গলিকই, তাহলে এই যে পাঁচটা ঘরে যত মাঙ্গলিক আছে তাদের পৃথিবীতে সবার অশান্তি সংসারে? না না, তা তো হতে পারে না। এখন ব্যাপারটা হচ্ছে যে দুটো গ্রুপ তো মাঙ্গলিকদের, একটা গ্রুপে মঙ্গল, রবি, বৃহস্পতি, চন্দ্র, অন্য গ্রুপে শুক্র, শনি, রাহু ইত্যাদি। এখন কোন গ্রুপের গ্রহ এই মাঙ্গলিক মঙ্গল, সেটা জানতে হবে, প্রথম জানতে হবে সেটা কোন গ্রুপের, লগ্ন কোন গ্রুপের, প্রথম জানতে হলো। দ্বিতীয় কি জানবো, এই মঙ্গল যে নক্ষত্র আছে সেই নক্ষত্রপতি এবার কোন গ্রুপের। এই যে মঙ্গল, সেই মঙ্গল সঙ্গে ষষ্ঠের কানেকশন হয়েছে, কারণ ষষ্ঠ থেকে আমাদের শত্রুর বিচার হয়। তাহলে এই মঙ্গল সঙ্গে যত হলো তখন স্বামী শত্রু হয়ে গেল, অথবা স্ত্রী শত্রু হয়ে গেল, অথবা অষ্টম থেকে আমাদের শ্বশুর বাড়ি, দশম হচ্ছে আমাদের শাশুড়ি। তা সপ্তম থেকে দশম মানে কি শাশুড়ি হয়ে গেল, চতুর্থ মঙ্গল মানে। আবার তৃতীয় হচ্ছে শ্বশুর। তাহলে আপনার যে অশান্তি, আপনার যে ডিভোর্স, আপনার যে ঝগড়া, আপনার যে কেস খামারি করেছেন, এর জন্য দায়ী কে, এটা জানতে হবে। কোনখান থেকে এই ঝগড়ার সূত্রপাত? আপনি বলছেন আমাদের স্বামী স্ত্রীর মধ্যে তো কোনো সমস্যা নাই, না থাকলে কি ডিভোর্স হয় না? হয় তো, শাশুড়ির কারণে হতে পারে। তাহলে কি আপনার চতুর্থ মঙ্গল, সেটা জানতে হবে। তাহলে কি আপনার সপ্তমে মঙ্গল, অষ্টমে না দ্বাদশে? আবার দ্বিতীয় মঙ্গল থাকলেও হয়, এর কারণ আমি আর বলছি না, অনেক বড় হয়ে গেছে। যাক, মাঙ্গলিক সম্বন্ধে আমি হঠাৎই শেষ করে দিচ্ছি। নমস্কার, আজ এ পর্যন্ত।